অনেকে প্রশ্ন করেছেন যে চায়নাতে ওয়ার্ক ভিসা নিয়ে কিভাবে আসবেন। আমার সাথে পিয়াস ভাই আছে।
হ্যালো।
পিয়াস ভাই মার্কেটিংয়ে চাকরি করে চায়নাতে। তো আজকে আমি প্রশ্ন করি কিভাবে আসবেন, পিয়াস ভাই উত্তর দিবে। আচ্ছা ভাই, আপনি একটু বলেন যে চায়নাতে আসতে হলে মানে জব কিভাবে পাবে, মানে খুঁজে পাবে কিভাবে?
আ আপনি যদি বাংলাদেশে থাকেন তখন এজেন্সি ছাড়া আসা এক প্রকার ইম্পসিবল। আর আপনার যদি পরিচিত কোনো ভাই থাকে চায়নাতে থাকে এমন কেউ, তাদের মাধ্যমে অ্যাট ফার্স্ট আপনার কা- করণীয় হবে আপনার একটা জব খুঁজতে হবে। জব খুঁজে দেন আপনার সেখান থেকে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। ওয়ার্ক পারমিট বের হলে ওই ওয়ার্ক পারমিট দিয়ে আপনি অ্যাম্বাসিতে গিয়ে আপনি জেড ভিসা নিয়ে দেন চায়নাতে আসতে পারবেন। তখন চায়নাতে আসার পরে আপনার তখন করণীয় আপনার রেসিডেন্ট পারমিটের জন্য অ্যাপ্লাই করা। হুম, এভাবে আপনার প্রসেসটা আপনি সম্পন্ন করতে পারবেন আর কি।
আর যদি বাংলাদেশ থেকে যারা আসে তারা অনেক সময় দেখা যাচ্ছে এজেন্সির মাধ্যমে, অনেক এজেন্সি জব অফার করে, এইগুলো কি ভুয়া নাকি মানে সঠিক?
হুম হুম। না, অনেক এজেন্সি আছে, অনেক রিয়েল আর কি, তারা জব অফার করে। এখন সেটা আপনার নিজের দায়িত্ব, সেটা ফাইন্ড আউট করতে হবে যে এটা রিয়েল কি ফেক।
তারপর মানে এখানকার কাজ কেমন, বা বাংলাদেশিরা এখানে এসে কাজ করতে পারবে কিনা, বা ইজিভাবে যেমন বাংলাদেশে বাংলাদেশে কাজ করা যায়, আপনি একটা চাকরিতে ঢুকলেন, চাকরিতে আজীবন চাকরি করতে পারবেন, এরকম নিশ্চয়তা আছে কিনা?
এখানে এখানে ব্যাপারটা আমি আপনাকে বলি, আপনার যদি জবের এক্সপিরিয়েন্স থাকে, আপনি যে জবই করেন না কেন বাংলাদেশে, আপনার যদি জবের এক্সপিরিয়েন্স থাকে আপনি একা চায়নাতে এসে জব করতে পারবেন। আর আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে কোনো একটা জবে, আপনি এসে এখানে এসে আসলে সার্ভাইভ করতে পারবেন না, কোনো জবেই সার্ভাইভ করতে পারবেন না। হুম।
এবার এখানে জব করতে হলে ভাষাগত সমস্যা, মানে ইংরেজি বা চাইনিজ কোনটা জানা লাগবে?
এখন আপনি যদি মার্কেটিং কিংবা ফরেন ট্রেড সেলস এই এই ধরনের জব কিংবা কিন্ডার গার্ডেনের জব আছে, আপনি এই ধরনের জব করতে গেলে আপনার ভাষা কোনো সমস্যা না, আপনার ইংলিশ জানলেই এনাফ সেটা। কিন্তু আপনি যদি অন্য জবের দিকে যাইতে চান তখন অবশ্যই চাইনিজ জানা লাগবে আর কি। আর আপনি অন্য জবের দিকে যাইতে চাইলেও আপনি সেখান থেকে ওয়ার্ক পারমিট কিংবা ওয়ার্ক ভিসা পাইবেন না আর কি। সেজন্য ফরেনারদের জন্য কিছু কিছু স্পেসিফিক পজিশন আছে, যেমন ফরেন ট্রেড সেলস, মার্কেটিং, কিন্ডার গার্ডেনের জব, টিচার, ইংলিশ টিচার হিসাবে, এগুলাই আর কি। হুম।
কিন্তু ইংলিশ টিচার হিসাবে তো বাংলাদেশিরা ভিসা পাবে না, মানে নেটিভ না হলে ইংরেজি মাতৃভাষা, সেক্ষেত্রে
এখন এখানে এখানে আপনার যদি সার্টিফিকেট থাকে, আপনার আইএলটিএস থাকে, তখন এটা সম্ভব আর কি।
না। আমি যতটুকু জানি যে মানে নেটিভ না হইলে তাদের ভিসা দেয় না। আচ্ছা, এই মার্কেটিংয়ের মার্কেট মার্কেটিংয়ের জব যারা করবে এদের বেতন কেমন আসতে পারে বাংলাদেশ টাকায়?
এটা অবশ্য সিটির উপর ডিপেন্ড করে। এখন এটা আপনার পুরোপুরি সিটির উপর ডিপেন্ড করে। আপনি যেখানে যেমন যদি সাংহাই হয় কিংবা আপনার শেনজেন, গুয়াংজু হয়, এখানে আপনার বেসিক স্যালারি আটের থেকে শুরু হয়, এইট কে থেকে, আট হাজার আরএমবি থেকে।
আট হাজার আট হাজার টাকা বাংলাদেশি টাকায় কত টাকা হয়?
এটা আপনার এক লাখ তিরিশ হাজার এরকম।
এক লাখ তিরিশ হাজার টাকা বেসিক স্যালারি চায়নাতে মার্কেটিংয়ে।
হ্যাঁ, বেসিক স্যালারি।
তার জন্য যোগ্যতা লাগবে ব্যাচেলার কমপ্লিট থাকা লাগবে,
হুম, আর অ্যাটলিস্ট আপনার ব্যাচেলার সার্টিফিকেট থাকা লাগবে, প্লাস আপনার টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকা লাগবে।
হুম,
না আপনি আপনি ওয়ার্ক পারমিট কিংবা ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না।
দুই বছর কাজের অভিজ্ঞতা থাকা লাগবে।
হ্যাঁ।
আর
এটা মাস্ট থাকা লাগবে, না আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না।
চায়নাতে।
হ্যাঁ
এবার কাজের ক্ষেত্রে যেমন আপনি কোনো এজেন্সির মাধ্যমে বাংলাদেশি কেউ এখানে চাকরি করলো, তখন কোম্পানি যদি তাদেরকে দেখা যাচ্ছে এক দুই মাস কাজ করলো, করার পরে কোম্পানি পছন্দ করলো না বা সে কাজ পারতেছে না, সেই ক্ষেত্রে কোম্পানি কি তাকে বাদ দিতে পারবে?
হ্যাঁ, এই জন্য আমি এটা মানে আগের থেকেই মেনশন করছি যে আপনার অবশ্যই ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকা লাগবে। আপনি যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আপনি এখানে এসে সার্ভাইভ করতে পারবেন না। হুম
মানে এখানে আসলো এজেন্সির মাধ্যমে এসে দেখা যাচ্ছে কাজ করতে পারতেছে না, পরে বাংলাদেশে পাঠিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ এখন অনেকেই দেখা যায় কি, এটা একটু মেনশন করি আমি, অনেকেই দেখা যায় যে অনেক ফেক সার্টিফিকেট নিয়ে তখন মানে ফেক জব এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট নিয়ে তখন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে ওয়ার্ক পারমিটের জন্য, দেন এইভাবে আসে।
হুম।
তখন এসে দেখা যায় কি এক মাস পরে দুই মাস পরে কোম্পানি বলে যে না, আমরা জবে তোমাকে রাখবো না, ফায়ার করে দেয়। হুম, তখন এটা সমস্যায় পড়ে যাবে তখন। আর এখানে আপনার যদি একবার ওয়ার্ক পারমিট ক্যান্সেল করে দেয়, এটা কিন্তু অনেক সমস্যা। আপনার একটা নির্দিষ্ট একটা টাইম আছে, ওর ভিতরে নতুন একটা কোম্পানি খুঁজে জব খুঁজে আপনার আবার নিউ আবার ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করা লাগবে। আর আপনি যদি অ্যাপ্লাই না করেন তখন আপনার ভিসা পুরোপুরি ক্যান্সেল করে দিবে। হুম, গুয়াংজুর কথাই বলি আমি আপনাকে, গুয়াংজুতে অনলি এক মাস সময় দেয়। আপনি সাপোজ আজকে জব ওয়ার্ক পারমিট ক্যান্সেল করলেন, তখন এর ভিতরে আপনার এক মাসের ভিতরে নতুন একটা জব খুঁজে দেন আপনার ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে আবার, নাই আপনার দেশে ব্যাক করা লাগবে এই এক মাসের ভিতরে যদি আপনি অ্যাপ্লাই না করেন। আর সেনজেনের যদি আসেন, সেনজেন কিংবা সাংহাইতে, এখানে তিন মাস সময় দেয় আর কি। হুম, এটা এক এক সিটিতে এক এক রকম। হুম,
আর এ মার্কেটিংয়ে জব যারা করে তারা মানে সেলসের উপরে কমিশন কেমন কেমন কি আছে?
হ্যাঁ, সেলসের উপরে কমিশন আছে এখানে। এখানে এটা অবশ্য ডিপেন্ড করে কোম্পানির উপরে। হুম, আমি যে কোম্পানিতে আছি ওখানে সিক্স পার্সেন্ট দেয় আর কি কমিশন।
স্যার একটা বিষয় হচ্ছে বাংলাদেশিরা জিজ্ঞাসা করতেছিল যে বাংলাদেশ থেকে এখানে দুবাই, সৌদি আরবে যেমন ভিসা আছে, কামলা দেওয়া, সরি মানে ড্রাইভিং ভিসা বা বাসার কাজ করা, এই কাজগুলোর ভিসা কি এখানে পাবে কিনা?
অ্যাকচুয়ালি চায়না, মেইনল্যান্ড চায়নার কথা যদি বলি, এরকম ভিসা পাওয়া এক প্রকার ইম্পসিবল।
এরকম
হুম, কিন্তু আপনি যদি হংকংয়ের দিকে যান এরকম ভিসা পাবেন আর কি।
ইম্পসিবল।
হুম, যে মানে ডোমেস্টিক হেল্পার যেগুলো বলে আর কি।
মানে মেইন চায়নাতে কাজ করতে হলে আপনার ব্যাচেলার ব্যাচেলার মানে চাকরির মতো, মানে ভালো,
হ্যাঁ, মেইনল্যান্ড চায়নাতে, হ্যাঁ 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 মেইনল্যান্ড চায়নাতে আপনি যদি জব করতে চান তাহলে তো আপনার অবশ্যই ওয়ার্ক পারমিটের জন্য কিংবা ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, নাই তো আপনি থাক লিগালি জব করতে পারবেন না। হুম, আর এখন আপনি লিগালি জব করতে গেলে আপনার কিছু কিছু পজিশন আছে, যেমন ফরেন ট্রেড কিংবা মার্কেটিংয়ের জব, প্লাস আপনার কিন্ডার গার্ডেনের ইংলিশ টিচার হিসাবে, এইগুলাই। তাই ছাড়া এর বাইরে তেমন কোনো জব নাই চায়নাতে। আসলে জব সেক্টর ফরেনারদের জন্য খুবই লিমিটেড আর কি। হুম, এগুলো এগুলো আপনি যদি চায়নাতে জব করতে চান এগুলো মাথায় রেখে আপনাকে আসতে হবে।
মানে বাংলা
হুম,
কেউ যদি সেটেল হতে চায়, যেমন মনে করেন যে একটা দেশে যে বাংলাদেশের অনেক সময় দেখা যাচ্ছে যে অন্য দেশে যায়, যাওয়ার পরে ওইখানে আজীবনের বসবাস করতে চায়, তো এই ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য চায়না কেমন উপযুক্ত কিনা?
হ্যাঁ, চায়না উপযুক্ত আপনাকে বিয়ে করতে হবে, ঠিক আছে? তাহলে
বিয়ে করলে বিয়ে করলে তো আপনি ভিসা পাবেন শুধুমাত্র, মানে প্রতি বছর রিনিউ করতে হবে, কিন্তু পার্মানেন্ট হতে পারবেন না তো আজীবন।
আসলে পার্মানেন্ট চায়নাতে পার্মানেন্ট হওয়া খুবই টাফ আরকি। হুম, পার্মানেন্ট হওয়া যায় কিন্তু এটা একটু হার্ড আরকি।
মানে এক কোটি লোকের মধ্যেও এক দুইজন চান্স পেতে পারে এরকম।
প্রসেসটা অনেক হার্ড আরকি। এটাই। হ্যাঁ, হ্যাঁ, খুবই রেয়ার আরকি, খুবই রেয়ার।
মানে আপনি পার্মানেন্ট যদি বসবাস করতে চান তাহলে চায়না আপনার জন্য উপযুক্ত না। তারপরে পড়াশোনাকালীন যদি আপনি টাকা উপার্জন করতে চান তাহলে চায়না আপনার জন্য উপযুক্ত না।
এক্সাক্টলি।
আপনি ইউরোপের দেশে যান, চায়নাতে পড়াশোনাকালীন আপনি কাজ করতে পারবেন না। এখানকার এখানকার ক্লাসগুলো সকালে একটা ক্লাস থাকে, দুপুরে একটা ক্লাস থাকে, রাতে একটা ক্লাস থাকে।
হুম, আপনি হ্যাঁ, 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 হ্যাঁ।
আমরা পড়াশোনা করেছি ইউনিভার্সিটিতে, আমাদের ক্লাস এরকম থাকতো।
হুম, হুম।
মানে আপনি যে বাইরে কাজে যাবেন, কাজ কাজ করতে হলে তো আপনাকে একটা নির্দিষ্ট সময় দিতে হবে, এই নির্দিষ্ট সময় আপনি খুঁজে পাবেন না।
হুম। না, এখন স্টুডেন্ট যারা আছে চায়নাতে আসতে চায়, এদের জন্য সুবিধা আছে আরকি। এখন অনেক ইউনিভার্সিটি দেখা যায় কি লিগালি মানে যদি আছে ক্লাস না থাকে তখন লিগালি আছে টিচারদের কাছ থেকে পারমিট নিয়ে, কিন্তু এটা স্পেসিফিক কিছু ইউনিভার্সিটি আছে। এটা সব জায়গায় না। হুম, এখান আমি যে ইউনিভার্সিটিতে ছিলাম, আমি ল্যাঙ্গুয়েজ করছি একটা ইউনিভার্সিটিতে, ওখান থেকে মানে আ ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট থেকে পারমিশন নিয়ে জব করা যেত। হুম, কিন্তু এটা সীমিত আকারে। আপনি এমন না যে ফুল টাইম জব করতে পারবেন। এমন এমন পারমিশন দিবে না। হুম, সীমিত। আপনি হয়তো পার্ট টাইম জব করলেন এটাই আরকি। হুম।
পার্ট টাইম, তা পার্ট টাইমে তো বেতন তো অনেক কম আসবে, অনেক স্যালারি অনেক কম, অনেক কম আসবে।
হ্যাঁ, হ্যাঁ, পার্ট টাইমের পারমিশন দিবে আরকি। হ্যাঁ, পার্ট টাইমের বেতন কম আসে আরকি। হ্যাঁ, হ্যাঁ।
মানে আপনি ব্যাচেলর কমপ্লিট করলে তারপরে এখানে চাকরি করতে পারবেন। আমি যেমন আমি এখানে ব্যাচেলর কমপ্লিট করেছি, পিয়াস দা এখানে ব্যাচেলর কমপ্লিট করেছে। ব্যাচেলর কমপ্লিট করে তারপরে আমরা চাকরি করেছি, মানে একটা অভিজ্ঞতা অর্জন করেছি পাঁচ ছয় বছর থাকার পরে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে ইউরোপ আমেরিকাতে আপনি যাওয়ার পরেই কাজ পাবেন, চায়নাতে বিষয়টা এরকম না। চায়নাতে আসবেন, এসে চায়না বুঝবেন, বুঝতে বুঝতে আপনার পাঁচ ছয় বছর চলে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। চায়নাতে ইউজড টু হইতে একটু টাইম লাগবে। অন্য দেশের মতো এমন না।
যেমন যেমন আমি এখানে প্রায় এগারো বছর, পিয়াস দাও প্রায় এগারো বছর।
চায়নার ওয়েদারটা আলাদা পুরাপুরি আরকি। ছয় বছরের মতো নাকি? না, না, না।
না, তুমি পড়াশোনা করেছো তো এখানে?
না, আমার সব মিলে আরকি ছয় থেকে সাত বছরের মতো হবে আরকি। আমি আবার দেশে ব্যাক করছিলাম না।
ও, দেশে ব্যাক করেছিল মাঝখানে, করোনা ভাইরাস করোনা ভাইরাসকালীন সময় ব্যাক করেছিল।
হ্যাঁ, হ্যাঁ। আবার অন্য দেশে গেছিলাম, ইন্ডিয়াতেও ছিলাম আরকি।
তো তারপরে উনি এখানে এসে কাজ করে, একটা মার্কেটিং কোম্পানিতে চাকরি করতেছেন। চাইনিজ প্রোডাক্টগুলো বিদেশের কাছে বিক্রয় করা, ইউরোপ আমেরিকান মার্কেটে বিক্রয় করা, এই কাজটা।
হুম।
তো এটার জন্য অবশ্যই আপনার ইংলিশ লেভেলটা অনেক ভালো হতে হবে, কারণ কি আপনি যখন
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। কারণ ফরেন ক্লায়েন্টদের সাথে কে কনট্যাক্ট করতে হয় তো এটা।
মানে আপনি আপনার নিজের যোগ্যতায় প্রোডাক্টটা অন্য কান্ট্রির লোকের কাছে বিক্রয় করতেছেন, তার মানে কি আপনার ল্যাঙ্গুয়েজটাও অনেক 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 ভালো হতে হবে, না হলে আপনি বিক্রয় করতে পারবেন না।
হুম, হুম।
তো যদি আপনার ইংলিশ লেভেলটা ভালো থাকে এবং মার্কেটিংয়ে দক্ষতা থাকে তাহলে আপনি চায়নাতে আসতে পারেন এবং ব্যবসা করতে পারেন। হ্যালো,
হ্যালো।
এটাই আর কি। তো তারপরেও যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন, আমি কমেন্টে উত্তর দিব অথবা অথবা ইনবক্সে উত্তর দেব।